বন্ধুরা, কথাটা হইছে, জামাই বউ যে সময় কাইজ্জা লাগবো আছে না, তখনে সবাই কথা কইতারি না, আমি আমরার কথাই কইতাছি। কাইজ্জার সুডে এমন অবধি কথা যায়গা যে তোমার সঙ্গে আমি থাকতামই না। হ্যাঁ।
এখন প্রশ্নটা হইল গিয়া, কেডা কয় কথাটা?
হ্যাঁ। একদম মধ্যে দিয়ে কথা কইবা না।
চুপ! বিলকুল চুপ!
আর ওইটা আছে না মরার বাচ্চাটা, এটা আমি যে সময় মানে স্টার্ট করুম vedio, তখন এটা ডাক দিতে লাগে। এটা কিতা সমর্থনই করে না কিতা অবহেলা করে আমি বুঝতেছি না।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা যাক, আর যে সময় ভাব হয় জামাইর সঙ্গে, তখনই মনে হয় হের থেকে ভালো এই দুনিয়াত মনে হয় আর কেউ নাই। হেরে আমি বিয়া কইরা একদম মানে পরম সুখী, যারে কয় সৌভাগ্যবতী।
लेकिन एक सेकंड।
ইটারে তো কয় সংসার।
এই মানুষটারে তো তোমরা সবাই শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট দেখো। রাগ মুহূর্তের প্রতিচ্ছবিটা আছে না, একদিন তোমরারে দেখামু।
अच्छा।
ঠিক আছে নি? তখন আর কইতা না যে সে খুব ভালো। দাদা, তুমি একদম সেইটা কথা কইছো, দাদা হাসি মুখে মাইনা নেয়। এটা আছে না, যে সংসার করে সে ওই বুঝে। বুঝছো নি তোমরা?